শ্রীরামপুরের আরএমএস মাঠে এবছরের দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল। প্রতি বছর এ মাঠে রথের আগে খুঁটি পুজো করেই দুর্গাপুজোর সূচনা হয়। এবছরও সেই খুঁটি পুজোর মাধ্যমেই দুর্গাপুজোর সূচনা করলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রবিবার সাংসদের খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের বিধায়ক ও চেয়ারম্যানরা। সেখানেই উপস্থিত থাকতে দেখা গেল রাজীব বন্দ্যোপাধ্যায়কেও। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক অরিন্দম গুইন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, শ্রীরামপুর পুরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা, রিষড়ার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র, প্রবীর ঘোষাল, হুগলি শ্রীরামপুর তৃণমূল মহিলা সভানেত্রী মৌসুমী বসু চট্টোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। প্রসঙ্গত, পাঁচ ও ছয় নম্বর পল্লী গোষ্ঠী ও ব্যবসায়ী সমিতির দুর্গাপুজো এবার একশো বারোতম বছরে পা রাখবে। উল্লেখ্য, সাংসদ হওয়ার পর এই পুজোতেই যুক্ত হন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এবারে পুজোর থিম কোনারকের সূর্য মন্দির। পুজোয় চমক থাকবে বলেও জানান তিনি।
খুঁটি পুজো দিয়ে শুরু হলো। আর জানো তো আমাদের এই পুজো সবাইকার একটা ইমোশন রয়েছে। সারা শ্রীরামপুর সামনে শ্রীরামপুর পার্লামেন্ট, সারা হাওড়া হুগলি সবাই আসে। বড় ভালো করে পুজো হবে। এবার কোনারকের মন্দির আছে, ভালো
আপনি তো আপনি তো সাবিকিয়ানের
ও তো আমার রয়েছে, ও তো হবে। দেখে এবার ঠাকুর ঠাকুর কি মানে ওরাও চমক বলতে চমক বলতে মানুষ চমক, প্রচুর মানুষ আসবে, লক্ষ
এবার চমক চমক কিছু থাকছে? চমক।
আরে কল্যাণ দা, kalyan banerjee নিজেই চমক।
লক্ষ মানুষ আসবে। চমক, আরে চমক আবার কি আসবে আসবে, এখনো ফাইনাল করিনি, তো একটা ভালো চমক থাকতে পারে।
আবার।
হ্যাঁ।
এখনো ফাইনাল হয়নি, কথা দিয়েছে, বলে কোশিশ কর রহা হ্যায় কল্যাণ জি, ঠিক আছে,
আর সাংস্কৃতিক অনুষ্ঠানের চমক থাকবে।
ওগুলো তো যেমন আছে থাকবে, ঠিক আছে। আর কিছু?
আর তো পলিটিক্যাল
আর এবার তোমরা আসবে সন্ধ্যে পুজোর সময়তে, ব্যাস।
সে তো
All are invited including press. And প্রতিদিন সন্ধ্যেবেলায়, specially নবমীর দিন বাপি না থাকলে কোনো কিছু জমবে না, কি তাই তো?
thank একদম, thank you, thank you.
Thank you so much.
The Wall Bureau.